না আন্টি, আমি পারবো না। রানু, শুনে যাও, আমার কথা শুনে যাও। মা, এবার কি হবে? সেটাই তো চিন্তা করছি, এবার কি হবে? এই শহরে প্রায় সব টিচারকেই তো তোর বোন তাড়িয়ে ছেড়েছে, সারাদিন শুধু খেলা আর দুষ্টামি। আচ্ছা, যতদিন না কোনো টিচার পাওয়া যায় তুই একটু বোনকে পড়াতে নিয়ে বসিস। আমি? বোন আমাকেই নিজে পড়িয়ে দেবে। সন্ধেবেলা পড়তে তো বসা, তারপরে আমি দেখছি। নে, এবার অ্যানিমাল নেমগুলো লিখে নে।
ও লিখবো না, আগে তো প্রশ্নটা লিখে দে। ম্যাম হয়েছে।
আবার প্রশ্ন লিখতে হবে? মুখে বলতে হচ্ছে না। দে। শোনো, একদম যেন কোনো দুষ্টামি না হয়, দিদির কাছে সুন্দর করে পড়ে নেবে কিন্তু।
হ্যাঁ মা, খুব ভালো করে পড়ে নেবো।
ও মা গো, ও মা গো, কি দিল? ছাড় আমাকে, ছাড়। ও মা, দেখো না, মা, শয়তান মেয়ে, ছাড় আমাকে, ছাড়। শোনো, কি চাও তুমি? হ্যাঁ, স্কুলের এত পড়াশোনার চাপ, সারাদিন শুধু খেলার দুষ্টামি করলেই হয়ে যাবে? সব টিচারগুলোকে তুমি তাড়িয়ে ছেড়েছো। হাসি পাচ্ছে তোমার? হাসি পাচ্ছে? চলো আজকে তুমি আমার সাথে, তোমার আজকে কি অবস্থা করে তুমি দেখবে, তোমার খেলা আমি বার করছি। চলো আজকে আমার সাথে, চলো। হ্যাঁ বলুন, আপনার কি বাচ্চা পড়ানোর জন্য কোনো টিচার লাগবে? হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কি করে? আমি এই রাস্তাতেই পড়িয়ে বাড়ি ফিরছিলাম, আপনার কথা শুনতে পেলাম, তাই ভাবলাম একবার জিজ্ঞাসা করেই যাই। ও আসুন আসুন। ও, আমি এক্ষুনি মেয়েকে নিয়ে আসছি। দেখেছো এই মেয়েটার অবস্থা, আবার খেলতে বসেছে। এই চলো চলো, তোমার টিচারের ব্যবস্থা হয়ে গেছে, এবার থেকে খেলাধুলা পুরো বন্ধ, শুধু পড়াশোনা আর পড়াশোনা। চলো
যাব না, আমাকে ছেড়ে না, না আমি যাব।
হ্যাঁ মা, এত তাড়াতাড়ি টিচার? শোনো, এরকম করতে নেই, চুপচাপ চলো। এই যে ম্যাম আপনার স্টুডেন্ট, ও কিন্তু খুব দুষ্টু, ওকে একদম ছাড় দেবেন না, আর বাড়িতে এত হোমওয়ার্ক দেবেন যাতে ও খেলার একদম সময় না পায়। আমার কাছে এসো। পড়বে তো তুমি আমার কাছে?
হ্যাঁ।
গুড গার্ল, বসো।
চল বোন পড়ুক। হ্যাঁ যাচ্ছি। মা, তুমি ওনাকে কোথা থেকে পেলে? পেলাম কোথা থেকে এটা বড় কথা না, বড় কথা হলো এতক্ষণ তো হয়ে গেল, বোন পড়ছে বল। মা, তোমার মনে হচ্ছে না যে তুমি বোনের টিচার নিয়ে একটু বেশি তাড়াহুড়ো করে ফেলেছো? জানা না শোনা না ওনাকে তুমি পড়াতে বসিয়ে দিলে? হ্যাঁ, সে তুই ঠিকই বলেছিস, একটু বেশি তাড়াহুড়ো করে ফেললাম হয়তো, কিন্তু কি করবো বল, বোন যা দুষ্টু, আমাদের কারোর কাছে তো পড়াশোনা করবেই না যদি কোনো টিচারের ভয়ে একটু পড়াশোনা করে। আর খোঁজ খবর নেওয়ার কথা বলছিস, কয়েকদিন পড়িয়ে নি, তারপরে না হয় খোঁজ খবর নিয়ে দেখবো। নে, তোর সিরিয়াল এবার শুরু হয়ে যাবে, তুই দেখ। সোনু, ম্যাম কোথায়?
জানি না।
হ্যাঁ, এইভাবে সোনু বললো কেন? আর ম্যামই বা কোথায় গেল? তাহলে কি এই ম্যামকেও সোনু তাড়ালো, নাকি পড়ানো হয়ে গেছে বলে ম্যাম চলে গেল? কি জানি বাবা, কালকে ম্যাম আসলেই সব বুঝতে পারবো। সন্ধে তো হয়েই গেল, এবার কি সোনুকে ঘুম থেকে ডাকি। ম্যাম তো কিছুই বলে যায়নি, পড়াবে নাকি পড়াবে না, রেডি তো করিয়ে রাখি, তারপর দেখা যাবে। সোনু, তুমি আজকে একা একা ঘুম থেকে উঠে গেছো? ও সোনু, তোমার ম্যামকে কি এত ভালো লেগেছে যে তুমি ম্যামের মতো সেজে বসে আছো? তানিশমা, ওই যে সোনু, ম্যাম চলে এসছে। কি রে, কালকে তো খুব বলেছিলিস আমি নাকি ভুলভাল ডিসিশন নিয়েছি, দেখলি তো বোন কেমন পড়াশোনায় মনোযোগী হয়েছে। কালকে খামোখাই তোর কথায় ঘাবড়ে গেছিলাম। মা, আমি একটু বেরোচ্ছি, তাড়াতাড়ি ফিরবি কিন্তু। ঠিক আছে।
Rock paper scissor. ইয়া, আমি জিতে গেছি।
এই মা, তখন থেকে ম্যাম না পড়িয়ে খেলা করে যাচ্ছে। মা, ও মা, মা, আরে দাঁড়া তো, ম্যাম যখন এসে তখন থেকে না পড়িয়ে খেলা করে যাচ্ছে, দাঁড়া। ম্যাম বলছিলাম কি, আপনি যদি স্টিক না থেকে ওকে পড়ান তাহলে ওর পড়াশোনা হবে না। এখন পড়াশোনার কত চাপ, খেলা করলে হবে না, খেলার সময় অনেক পাবে, কিন্তু পড়াশোনার সময় যদি চলে যায় আর পাওয়া যাবে না। সোনু, মা!
এই তোদের মতন প্যারেন্টসদের জন্য সব ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তাদের ছেলেবেলাকে হারিয়ে ফেলছে। সারাদিন পড়াশোনার চাপে বাচ্চাগুলোকে তোরা খেলার সুযোগ দিস না, ফলে ওরা পড়াশোনাতেও মনোযোগী হতে পারে না। তারপর এই ছোট্ট বাচ্চাগুলো একটু বড় হওয়ার সাথে সাথে ওদের কনফিডেন্স লেভেলকে একেবারে হারিয়ে ফেলে, ফলে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না।
আমি বাচ্চাদের তাই এই সব প্যারেন্টসদের থেকে নিয়ে যাই, ছোট্ট বাচ্চাগুলো যাতে শান্তি পায়।
মা! ম্যাম, আমি আপনার সম্বন্ধে খবর নিয়ে শুনেছি, আপনি খুব ভালো ম্যাম ছিলেন, আপনি বাচ্চাদের খুব যত্ন করে পড়াতেন। আমি আমার মাকে বুঝিয়ে বলবো, আমার মা আর কোনোদিনই এরকম ভুল করবে না, আমার বোনকে আর পড়াশোনা নিয়ে এত চাপ দেবে না। এইবারের মতন ক্ষমা করে দিন ম্যাম।
হ্যাঁ, ক্ষমা?
জয় বড় মার জয়, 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 জয়।
দিদি।
বোন, হ্যাঁ বোন, তুই ঠিক আছিস তো? ওঠ ওঠ, শোনা বোন আমার, চল বোন মার কাছে চল।
মা ওটা না, আমি আর করাই না, দুষ্টামি করবো না, আমি ভালো করে পড়ে নেবো মা।
মা ওঠো না মা। শোনো শোনো, তুই ঠিক আছিস তো? শোনো শোনো, আমায় ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর তোমাকে কখনো এত পড়ার জন্য চাপ দেবো না। তুমি খেলা করো আর অল্প অল্প পড়াশোনা করো, ঠিক আছে?
আমার তো শুধু এইটুকুনিই চাওয়া, ছোট বাচ্চাগুলো ওদের ছেলেবেলাকে সুন্দর করে উপভোগ করুক।